সালটা উনিশশো তিরানব্বই। মূক ও বধির এক ধর্ষিতাকে নিয়ে রাজ্যের সেই সময়কার বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা পৌঁছে যান রাইটার্স বিল্ডিংয়ে। মহাকরণ বলে খ্যাত সেই সময় রাজ্য প্রশাসন চলত মূলত রাইটার্স বিল্ডিং থেকে। সে ঐতিহাসিক রাইটার্স বিল্ডিংয়ে সে সময় আলো করে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু। আর মুখ্যমন্ত্রী ঘরের সামনেই ওই মূক ও বধির ধর্ষিতাকে নিয়ে ধর্নায় বসেছিলেন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে সঙ্গে খবরটি পৌঁছে যায় জ্যোতিবাবুর কানে। তিনি ফোনে জানিয়ে দেন যে রাইটার্সে তিনি ঢুকবেন না যতক্ষণ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বসে থাকবেন। এরপরেই পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে নির্দেশ যায় যে অবিলম্বে তাকে ওই ধর্না থেকে তার ঘরের সামনে থেকে তুলে দিতে হবে। পুলিশ মন্ত্রীর নির্দেশ পেয়েই রাজ্য পুলিশ কার্যত তাকে চুলের মুঠি ধরে হিড়ির করে টানতে টানতে রাইটার্স বিল্ডিংয়ের বাইরে এনে তাকে রাস্তার মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। এই নিয়ে তুল কালাম হয়েছিল, বিস্তর জল ঘোলা হয়েছিল। কেন্দ্রীয় নেতৃত্ব সে সময় কংগ্রেস শাসন করছেন, সেখান থেকে প্রতিবাদ উঠেছিল এবং এই নিয়ে রাজনৈতিক সরগরম হয়েছিল। আর তারপর থেকে প্রত্যেকটা মুহূর্তে সিপিএমের সাথে তীব্র বিরোধিতা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং পরবর্তীকালে নন্দীগ্রাম আর সিঙ্গুর তো এই পটভূমি পরিবর্তনের একটা বিরাট আন্দোলনের ইতিহাস। বামফ্রন্টকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে মসনদে বসেছেন মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দো পনেরো বছরে অন্তত পনেরোটা ফুল টস বল, ক্রিকেটের ভাষায় যদি বলা হয় তাহলে লোপ্পা বল দিয়েছিল, যে বলগুলিতে কার্যত মাঠের বাইরে পাঠিয়ে ছক্কা মারার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে আর কোনো বিরোধী নেতা বা নেত্রী কেউই তৈরি হয়নি। যারা বিরোধিতা করছেন তারা এই মুহূর্তে ডিজিটালি বিরোধিতা, অর্থাৎ ফেসবুক সমাজ মাধ্যমে বিরোধিতা, আর নাহলে টিভি বাইট বুমের সামনে বিরোধিতা। তার যে বিরোধিতা যে চরম পর্যায়ে তিনি দেখিয়েছিলেন সিপিএমের মতো একটা সংগঠিত দলের বিরুদ্ধে একা মমতা বন্দ্যোপাধ্যায়, তার ধারে কাছে কেউ ঘেঁষতে পারছেন না। বিভিন্ন রাজ্যের আমরা দেখেছি এই বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা একেবারে না বললেই চলে। সমস্ত রাজ্যের যারা রাজনৈতিক নেতা বা রাজনৈতিক বিশেষজ্ঞরা তারা এক বাক্যে স্বীকার করে যে বিরোধী নেত্রী হিসাবে তার ধারে কাছে ঘেঁষার মতো কারোর ক্ষমতা নেই। আর এখনকার বিরোধী নেত্রীরা তারা সেজে গুজে টিভিতে প্যানেলে বসে নানা ধরনের বিরোধিতা কথাবার্তা বলে, বুমের সামনে অর্থাৎ আমাদের যে ইলেকট্রনিক্স মিডিয়া, সে মিডিয়ার সামনে কথা বলে, সেজে গুজে লিপস্টিক দিয়ে তারা বিরোধী নেত্রী হিসাবে নিজেদেরকে দিনের পর দিন হাস্যকর তুলেছেন। আর ঠিক এখানেই মমতা ব্যানার্জির সঙ্গে তাদের তফাৎ। মেঠো কথাবার্তা, মেঠো চেহারা, কোনো বালাই নেই সাজগোজের, এবং একেবারে বলতে গেলে সেই রণচণ্ডিনীর মতো গোটা রাজ্য তখন চষে বেড়াচ্ছেন। থরহরি কম্পমান বামফ্রন্টের পুলিশ, বামফ্রন্টের প্রশাসক তাকে সামলাতে গিয়ে। আর আজকের যারা বিরোধিতা করছেন তাদেরকে দেখে সত্যি হাসি লাগে। একের পর এক কি অন্যায় কি অপরাধ ঘটেনি তৃণমূলের আমলে। সেই সারদাকাণ্ডের চিটফান্ড কাণ্ড থেকে শুরু করে আজকের কসবার আইন কলেজের এই ছাত্রী গণধর্ষণের ঘটনা, অন্তত কুড়ি বার অন্তত কুড়ি বার এরকম জঘন্যতম অপরাধ এই সরকারের আমলে হয়েছে, কিন্তু তার বিন্দুমাত্র ফায়দা নিতে পারেনি বিরোধী দল। তার কারণ হচ্ছে এই বিরোধিতা এবং বিরোধিতা করার যে মানসিকতা, মাটি কামড়ে পড়ে থেকে যে বিরোধিতা করার যে মানসিকতা, সেই মানসিকতাই নেই। লোক হাসানো কিছু নাটক, বিরোধী করা বিরোধিতা করার একটা নাটক, বুমের সামনে চেল্লানো, আর সন্ধে হলেই ওই প্যানেলে, টিভি প্যানেলে বসে নানা ধরনের তত্ত্বকথা আর নানা ধরনের এই বিরোধীমূলক যে কথাবার্তা সেগুলি বলা ছাড়া এই বিরোধীদের আর কোনো কাজ নেই। না হলে দু হাজার ষোলোর পর থেকে তৃণমূল কংগ্রেসে একের পর এক যে দুর্নীতির জালে জড়িয়েছে, তাতে তৃণমূল কংগ্রেসের তো দ্বিতীয়বারের পরে তৃতীয়বারে আর ফিরে আসার কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু তৃতীয়বারে ফিরে এসেছে, আর বেশি করে আসন নিয়ে ফিরে এসেছে। দু হাজার চব্বিশের লোকসভার পরে আরও বেশি করে নিয়ে ফিরে এসেছে। এবার দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে এখনও যেভাবে রাজনৈতিক সমীকরণ চলছে বা রাজনীতির যে সমীকরণ, তাতে এখনও পর্যন্ত বিরোধী দলের কোনো ভূমিকা আছে কি না সেটা অন্ততপক্ষে আমাদের চোখে ধরা পড়ছে না। বিরোধিতা আছে, যেটা বললাম যে ডিজিটাল বিরোধিতা, সমাজ মাধ্যম ফেসবুকে বিরোধিতা, বুমের সামনে বিরোধিতা, ক্যামেরার সামনে বিরোধিতা, আর ওই টিভি প্যানেলে বসে বিরোধিতা। কিন্তু রাস্তায় নেমে চোখে চোখ রেখে দাঁতে দাঁত চেপে যে লড়াই, সে লড়াই করতে পারেনি কেউ। না হলে উনিশশো যে ঘটনা আপনাদের বলেছিলাম যে এক মূক বধিরকে, বধির ধর্ষিতাকে নিয়ে যে নবান্নে বা রাইটার্সে পৌঁছে গেছিলেন, এরকম বহু বহু এই পনেরো বছরে বহু এরকম ধর্ষণের কাণ্ড ঘটেছে, কিন্তু নবান্ন অবধি পৌঁছানো তো চোদ্দতলা পর্যন্ত পৌঁছানো তো দূরের কথা, তার ধারে কাছে ঘেঁষার মতো কারো মানসিকতা বা ইচ্ছা দুটোর কোনোটাই হয়নি। আর এখানেই একটা পার্থক্য গড়ে দিয়েছে মমতা ব্যানার্জি বনাম অন্যান্য বিরোধী দলগুলোর সঙ্গে। অন্যান্য বিরোধী দলগুলো অনেক নেতা আছে, অনেক কিছু আছে, কিন্তু একটা মমতা ব্যানার্জির মতো মুখ নেই। যেদিন এই দলে একটা বিরোধিতা বিরোধী মুখ হবে মমতা ব্যানার্জির, অন্তত তার সত্তর শতাংশ পুরো পাবেও না কোনোদিন, কারণ মমতা ব্যানার্জির লড়াইয়ের ইতিহাস অন্যরকম, একেবারে মাটির থেকে উঠে এসেছে, সেই জায়গায় আমি যাচ্ছি না। কিন্তু আমরা বলছি যে সত্তর শতাংশ বা ষাট শতাংশ একটা বিরোধী মুখ যদি উঠে আসে, তাহলে তৃণমূলকে কিন্তু যথেষ্ট বেগ পেতে হবে। রাজ্যের মানুষের যারা ভোটার তাদেরকে তাদের বিশ্বাস অর্জন করতে হবে যে হ্যাঁ, আমরা বিরোধিতা করছি, আমরা এই সরকারের পরিবর্তন চাইছি, আমরা চাইছি যে অরাজকতা চলছে, যে মগের মুলুক চলছে, শাসক দল হলেই, শাসক দলের নেতা হলেই যা খুশি করা যায়, সেটা আমরা মানছি না, মানব না। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভোট চাই। কিন্তু সেই ভোটারদের বিশ্বাস, সেই ভোটারদের ভরসা অর্জন করতে এখনও রাজ্যের যে বিরোধী দলগুলি তারা কিন্তু অক্ষম। আর সে কারণেই দু হাজার ছাব্বিশেও যেটা মনে করা হচ্ছে যে হয়তো দু হাজার একুশের পুনরাবৃত্তি ঘটতে পারে, যদিও এখনও বহুদিন বাকি আছে। আরজিকরের মতো এরকম ঘটনা ঘটে গেছে, আইন কলেজের কসবা আইন কলেজের এই ঘটনা ঘটে গেছে, তামান্না অর্থাৎ এই কালীগঞ্জ উপনির্বাচনে যে নিষ্পাপ শিশুটি হত্যা হয়েছে, এরকম অনেক ঘটনা ঘটে গেছে। কিন্তু এই ঘটনাগুলি তো আগেও ঘটেছে, সেই ঘটনাগুলিকে একত্রিত করে তাকে রাজনৈতিক হাতিয়ার করে রাজ্যের মানুষের কাছে পৌঁছে যাওয়া, রাজ্যের মানুষের ভরসা, তাদের বিশ্বাস অর্জন করা, সেটাকে আদৌ সম্ভব হবে সময় বলবে। তবে নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে রাজ্যের যতগুলি বিরোধী দল এখানে রয়েছে তাদের সম্মিলিতভাবে যে শক্তি বা সম্মিলিতভাবে যে বিরোধিতা যদি একত্রিত করা যায়, তাহলেও মমতা ব্যানার্জির মতো একজন বিরোধী নেত্রীর ধারে কাছে পৌঁছতে পারবে না। এটাই চরম বাস্তব।